আল্লাহর নবী বলেছেন আল গিনাউ রুকিয়াতুজ জিনা, যেই বিয়ার মধ্যে গান গান হবে, যেই বিয়ার মধ্যে যন্ত্রবাদ্য বাজাবে, যেই বিবাহের মধ্যে যেই বিবাহের মধ্যে এমন ভাবে শিল্পী না নাচানাচি করাইবে, আল্লাহর নবী বলেন আল গিনাউ রুকিয়াতুজ জিনা, এই গান হলো জিনার মন্ত্র। এ দুনিয়ার মানুষ শুনে রাখো, ও আমার ভাইরা শুনে রাখো, তোমার ঘরে তোমার মেয়েটা বিবাহ দিয়েছো, তোমার ছেলেটারে বিবাহ করাও, যেই ছেলেটা বিবাহ করাইতেছো, মেয়েটারে বিবাহ করাইতেছো, রাসূলের সুন্নতের উপর আমল করিয়া করাও। যদি সুন্নতের উপর আমল করিয়া করতে পারো রে, ওই মেয়েটা, ওই মেয়ের ঘরে একজন রাবিয়া বসরি হবে, ওই মেয়ের ঘরে একজন হাসান বসরি হবে, ওই মেয়ের ঘরে বড় একজন আল্লাহওয়ালা হবে, ওই মেয়ের ঘরে হবে আল্লাহর কুতুব। কথা ঠিক কিনা বে ঠিক? এই ঘরে কি হবে? আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি হবে, ওই ঘরে হবে রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি। কথা ঠিক কিনা বে ঠিক? ও ভাই, রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহির নাম শুনছেন কিনা শুনছেন না? হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি, রাবিয়া বসরি হলো একজন মেয়ে আর হাসান হলো একজন ছেলে। সুবহানাল্লাহ। হাসান বসরি কি ছেলে? পুরুষ। আর রাবিয়া বসরি কি মেয়ে? একজন মেয়ে, মেয়ে তো আল্লাহওয়ালা, আর কি পুরুষও কি আল্লাহওয়ালা। এবং আল্লাহওয়ালা কিভাবে হয়েছে, এদের মর্যাদা কত আল্লাহর কাছে। আর আমার আপনার হাসান বসরি, আমার আপনার হাসান, আমার আপনার রাবিয়া, এদের মর্যাদা দুনিয়াতে আমার কাছে মর্যাদা নাই। কথা ঠিক কিনা বে ঠিক? কিসের কারণে আজকে এই অবস্থার কারণে? কারণ বিবাহ শাদীর মধ্যে আমার বিবাহটা হয়েছে আল্লাহর তরিকা বাদ দিয়া শয়তানের তরিকা লাগাইয়া। কথা ঠিক কিনা বে ঠিক? শয়তানের তরিকা লাগাইয়া আমার বিবাহ হয়েছে, শয়তানের তরিকা লাগাইয়া আমার মেয়ের বিবাহ দিয়েছি। এই মেয়েটার ঘরে ভালো সন্তান হবে না, এই মেয়েটার ঘরে ভালো ভালো ছেলে হবে না, ভালো মেয়ে হবে না। কেন হবে না? এই মেয়েটার সর্বপ্রথম যেই উদ্বোধনী অনুষ্ঠান ছিল শয়তানের কাজ দিয়া। কথা ঠিক কিনা বেঠিক? এই সন্তান যদি এই ঘরে, এই মেয়ের ঘরে সন্তান যদি আপনি ভালো সন্তানের আশা করেন, পাইবেন?
পাইবেন
আরো জোর কেন পাইবেন না? ভাই, যদি এই মেয়ের ঘরে সন্তান ভালো হইতে চায়, মেয়েটার সন্তান আপনার ছেলে ভালো ছেলে পাইতে চান, ভালো মেয়ে পাইতে চান, তাহলে কাজ করতে হবে কি ভালো?
হবে কি
আরো জোরে কোন, কাজ করতে হবে কি ভালো কাজ?
করতে হবে কি
ভালো কাজ কি? সন্তান বিয়া করাইবার সময় সুন্নত তরিকা। কথা ঠিক কিনা বে ঠিক?
ঠিক কিনা ঠিক?
কি তরিকা? সুন্নত তরিকা। সুন্নত তরিকা কি? যৌতুক লয়া না না লয়া? না লয়া। সুন্নত লয়া না না লয়া? আয় যৌতুক লয়া না না লয়া? হাত পালং লয়া না না লয়া?
এই ফিরিজ লয়া না না লয়া, নগদ টাকা লয়া না না লয়া, এই আমার বাড়িতে আমি ছেলে বিয়ে করাবো, আপনার বাড়িতে বরযাত্রী পাঁচশো, পাঁচশো বরযাত্রী লয়া না পাঁচশো বরযাত্রী টাকা আমি দিয়া?
আমি দিয়া।
আরো জোরে কন।
আরো জোরে কোন।
এখন এটার উল্টাটা, কথা ঠিক কিনা ঠিক?
এখন এখন ঠিক কিনা ঠিক?
এখন এটার উল্টাটা হইতাছে, আমি আমার ছেলে বিয়া করাইলে, ছেলে হইলেই আমি আনন্দ, কারণ ছেলে বিয়া করাইলে দুই লাখ টাকা যৌতুক লওয়া যাবে, ছেলে বিয়া করাইলে হ্যাঁ ফ্রিজ দেওয়া যাবে, কোনো টেনশন নাই।
এখন এটার উল্টাটা হইতাছে, ছেলে বিয়া করাইলে ছেলে হইলেই আনন্দ, কারণ ছেলে যৌতুক লওয়া যাবে, বিয়া করাইলে যাবে,
মেয়ে দুনিয়াতে আসলেই টেনশন, কথা ঠিক কিনা বেটি?
আসলেই টেনশন।
আল্লাহ কোনো টেনশন নাই, মেয়ে আসলে টেনশন নাই, ছেলে আসলে টেনশন নাই, যদি তুমি দুনিয়াতে যদি সুন্নত তরিকায় বিয়া করে থাকো।
আল্লাহ কোনো টেনশন মেয়ে আসলে ছেলে আসলে টেনশন নাই। যদি তুমি দুনিয়াতে যদি তরিকায় বিয়া করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি, হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি দুজন আল্লাহর ওলি।
হযরত রাবিয়া রহমাতুল্লাহি আলাইহি, হাসান রহমাতুল্লাহি আলাইহি দুজন আল্লাহর ওলি।
রাবিয়া বসরি একজন মেয়ে আর হাসান বসরি একজন পুরুষ।
রাবিয়া বসরি আর
মা আমাদের মার মধ্যে আছে রাবিয়া, আমার ভাইদের মধ্যে আছে হাসান।
আমার ভাই হাসান।
সুবহানাল্লাহ কোন জোরে।
সুবহানাল্লাহ।
রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি একদিন নদীর কিনারে দিয়া হাঁটতেছে, আর হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি নদীর কিনারে দিয়া হাঁটতেছে।
রাবিয়া রহমাতুল্লাহি আলাইহি একদিন নদীর কিনারে আর হাসান নদীর কিনারে দিয়ে হাঁটতেছে।
হাঁটার সময় হঠাৎ করে দেখে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি একটা নদীর মধ্যে নদীর মধ্যে নামাজের বিছনাটা এইভাবে বিছায়া দিয়া নামাজও দাঁড়াই গেছে।
হাঁটার সময় হঠাৎ করে দেখে হাসান রহমাতুল্লাহি আলাইহি একটা নদীর মধ্যে নদীর মধ্যে নামাজের বিছানাটা এইভাবে বিছায়া দিয়া নামাজও দাঁড়াই গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোথায় নামাজও দিছে?
কোথায় নামাজ দিছে?
পানির উপরে নামাজের বিছনা বিছাইছে।
উপরে নামাজের বিছানা।
এখন কোন আপনি আমি একজন হাসান, আমি পানির বিছনা উপরে নামাজের বিছনা বিছাইলে কেমন হইব?
এখন কোন আপনি আমি হাসান, আমি পানির উপরে নামাজের বিছানা কেমন হইব?
আল্লাহু আকবার। হাসান বসরি রাবিয়া বসরি দেখতেছে যে হাসান বসরি পানির মধ্যে বিছনা বিছায়া নামাজ এইভাবে দাঁড়াইব।
আল্লাহু আকবার। হাসান রাবিয়া হাসান পানির মধ্যে নামাজ এইভাবে দাঁড়াইবো।
আল্লাহু আকবার, নামাজও দাঁড়াইব।
আল্লাহু আকবার, নামাজ দাঁড়াইবো।
এমন সময় দেখে রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি আসে।
এমন সময় দেখে রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি ডাক দেয়া বলতেছে, আসসালামু আলাইকুম ইয়া
রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি ডাক দেয়া বলতেছে, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহাল হাসান। হাসান বসরি ডাক দিয়েছে, ওয়া আলাইকুমুস সালাম ইয়া আইয়ুহার রাবিয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ রাবিয়া, তুমি যেভাবে ওইখানে নামাজের মধ্যে দাঁড়ায় গেছো, হাসান রাবিয়া দাঁড়ায় গেছো। হাসান বসরি রহমাতুল্লাহি দাঁড়ায় রাবিয়া রে ডাকে, রাবিয়া আসো, দুইজনে একসাথে নামাজের জামাতটা আদায় করে নেই। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়েছে, রাবিয়া, এটা কোনো বড় কথা নয়। রাবিয়া ক হাসান, এটাও বড় কথা নয়। এ রাবিয়া শুনে রাখো, তুমি যে বলেছো, হাসান বললেন, রাবিয়া তুমি যে বলেছো বড় কথা নয়, আর আমিও যে বলেছি বড় কথা নয়, আসলে কিন্তু বড় কথা না। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়েছে, রাবিয়া, দুইজনে একসাথে যদি নামাজের বিছনায় জামাতে নামাজটা আদায় করি, আল্লাহর দরবারে নামাজটা কবুল হবে বেশি, সওয়াবের বাগি হইব বেশি। আবার রাবিয়া ডাক দিয়েছে, রে হাসান, না না, এটা বড় কথা নয় রে হাসান। হাসান, তুমি সাগরে নদীর মধ্যে বিছনা বিছাইয়া নামাজে হাজির হয়েছ, নামাজ পড়ার উদ্যোগ নিয়েছ। রাবিয়া ডাক দিছে, হাসান রে, ও হাসান, এটা বেড়াগিরি না রে, তাকাব্বরি না রে হাসান। এই জিনিসটা সাগরের মাছও পারে, এই জিনিসটা নদীর মাছও পারে, নদীর মাছও নদীর মধ্যে ঘুরতেছে, মাছের কোনো কষ্ট হয় না। এ হাসান, আসো দেখি দুইজনে মিলিয়া আসমান আর জমিনের মধ্যে যে ফাঁকা জায়গাটা আছে, এই জায়গাটার মধ্যে আমরা বসিয়া আ নামাজের বিছনা বিছাইয়া নামাজটা আদায় করি হাওয়ার উপরে। এবার হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি এই কথা শুনিয়া রাবিয়াকে ডাক দিয়েছে, রাবিয়া এটা কি বললা? রাবিয়া বললেন, এটাও বড় কথা না, এটা সাধারণ একটা পাখিও পারে আকাশে ঘোরার জন্যে। রে হাসান, আসো দেখি আর দুইজনে মিলিয়া কারে কে আল্লাহরে পাইছে আমরা প্রতিযোগিতা করি। আর জোর কন্যা সুবহানাল্লাহ। কারে কুদ্দুর কেডা পাইছে এটা হইলো বেটা কি আয়, কারে কুদ্দুর হাসিল করছে এটা একটু দেখা নেই, আমরা দেখি কারে কে আল্লাহরে হাসিল করতে পারতেছে, কুদ্দুর আল্লাহরে হাসিল করছি, আল্লাহর কাছে কুদ্দুর যাইছি এটা একটু পরীক্ষা করে নেই ভাই, যে তুমি ও সাগরে নামাজের বিছনা বিছাইয়া আল্লাহর ওলি হয়ে যাইবা, এটা কোনো বড় কথা না। আমি আসমানের জমিনের মধ্যে ফাঁকা জায়গার মধ্যে নামাজের বিছনা বিছাইয়া হাওয়ার উপরে এটা আল্লাহর অলিত্ব দেখাইয়া, এটা কোনো অলিত্ব না, অলিত্ব হলো আল্লাহরে কেডা কুদ্দুর হইছে দেখি। সুবহানাল্লাহ। এক বেলা রাস্তা দিয়া যাইতাছে যে ফাও মাটিত লাগে না, সকলে কবলে বাপ কিবা হইছে রে বড় আল্লাহর ওলি যাইতাছে গা। কিন্তু কেন হে কিভাবে যাইতাছে এটা আপনার জানা আছে?
কেন জানা আছে, জানা আছে, জানা আছে
আর যখন জানা আছে না, কারণ জানা নাই। আমরা তো মানুষ দেখলেই বিশ্বাস করি, উলি ওলি গাউস কুতুব পীর মাশায়েখ আমরা দেখলেই বিশ্বাস করে ফেলাই যে বায়া হচ্ছে বাড়ির যদি লাল কাপড় পিন্দা কোনো মানুষ যদি আসে একটা গঙ্গুল লাগায় শীত লয়া আয়া যদি তো হু হুহ করে যদি আয় সেটা ক যে, তখন আমরা মনে মনে ভাবি যে আয় হচ্ছে রে মামু আয় হচ্ছে।
যে মনে ভাবি যে আয় হচ্ছে মামু, আয় হচ্ছে, ঠিক কিনা মামু আয় হচ্ছে, আল্লাহর ওলি আয় হচ্ছে।
কথা ঠিক কিনা বেঠিক? মামু আয় হচ্ছে, কারণ আল্লাহর ওলি আয় হচ্ছে। আসলে কিন্তু এরা দরবেশ না, এরা আল্লাহর ওলি না, এরা হলো দর্শে বেশ।
আসলে কিন্তু এরা দরবেশ না, আল্লাহর ওলি না,
কথা ঠিক কিনা বেঠিক?
ঠিক কিনা বেঠি?
দুয়ার বেশ না, দর্শে বেশ। জোরে কন কি দর্শে?
কি দরছে?
বেশ দর্শে। মানুষের কাছ থেকে পয়সা খাবার জন্য, মানুষের কাছ থেকে ঈমান হরণ করার জন্য।
মানুষের পয়সা কামার জন্য, মানুষের করার জন্য, কথা ঠিক কিনা বেঠি?
কথা ঠিক কিনা বেঠিক? বেশ ধরছে, পয়সা কামাইতো, ঈমান হরণ করত।
ইমান হরণ করতে এই জন্য ভাই
এই জন্য ভাই উলি চিনতে গেলে আলে উলির উলির গুলোর কিছু মুজেজা আপনি দেখতে হবে, উলির সাথে আপনি যাইতে হবে, উলির সাথে আপনার উঠা বসা করতে হবে, উলির সাথে ওই ওনার কাছে মরিদ হইবেন।
দেখতে হবে, উলির সাথে আপনি যাইতে হবে, উলির সাথে উঠা বসা করতে হবে, উলির সাথে ওই ওনার কাছে মুরিদ হইবেন।
পাক্কা যারা হকপন্থী আলেম আছে এদের কাছে মুরিদ হইলে আপনি বুঝতে পারবেন এরা কত নম্বরের ওলি।
আলেম আছে এদের কাছে মুরিদ হইলে আপনি বুঝতে পারবেন এরা কত নম্বরের কথা ঠিক কিনা বেঠি?
কথা ঠিক কিনা বেঠিক? আপনার সাথে আমার চলাফেরা না থাকলে বোঝা যাইত না আপনি যে কদ্দুর কতটুক মানুষ।
আপনার সাথে আমার চলাফেরা না থাকলে বোঝা যাইত না আপনি কতটুকু মানুষ।
কারণ দেখা গেছে এখন কিছু মানুষ আছে খুব সাদা সাদা মানুষ, দেখা গেছে টুপিয়ে দাঁড়িয়ে হজ চার পাঁচবার করছে, এরপরে ভিতরটা বেশি বালা না, লাইল কাটার ধরলে নিজের লাইন সীমানা পার করেও অন্যের সীমানায় গিয়া ঢুকে।
কারণ দেখা গেছে এখন কিছু মানুষ আছে সাদা সাদা মানুষ, দেখা গেছে চার পাঁচবার করছে, এরপরে বেশি ভালো না, লাইন কাটা করলে সীমানা
কথা ঠিক কিনা বেঠিক?
সীমানায় গিয়ে ঢুকে। কথা ঠিক কিনা বেঠি?
হ্যাঁ, এমন কিছু লোক আছে না নাই?
হ্যাঁ, এমন আছে না নাই?
আরো যেরকম আসেনি?
আরো যেরকম আসেনি?
আরে মিয়া, আমাদের সমাজের মধ্যে তিন ধরনের লোক থাকে।
আরে মিয়া, আমাদের সমাজের মধ্যে তিন ধরনের কয় ধরনের লোক?
কয় ধরনের লোক? এক এক ধরনের লোক আছে সারাদিন চিন্তা করে, যে সারা রাত শুয়ে শুয়ে চিন্তা করে দিনের বেলা কারে দিয়া কারে লাগাইব।
এক এক ধরনের লোক আছে সারাদিন চিন্তা করে, সারা রাত শুয়ে শুয়ে চিন্তা করে কারে লাগাই,
কথা ঠিক কিনা বেঠিক?
কথা ঠিক কিনা বেটি?
কারে দিয়া কারে লাগাইব এই চিন্তা আছে।
কারে দিয়া কারে লাগাইব এই চিন্তা আছে।
আরেক লোক, এক ধরনের লোক আছে দিনের বেলা চিন্তা করে রাত্রিবেলা, দিনের বেলা চিন্তা করে রাত্রে কোন রাস্তার মোড়ে গিয়া হ্যাঁ অস্ত্র লইয়া দাঁড়াইলে টাকা কামান যাব।
আরেক লোক, এক ধরনের লোক আছে দিনের বেলা চিন্তা করে, রাত্রিবেলা, দিনের বেলা চিন্তা করে রাত্রে কোন রাস্তার মোড়ে গিয়া
কথা ঠিক কিনা বেঠিক?
টাকা কামান ঠিক কিনা বেঠি?
আরেক ধরনের লোক আছে মিয়া সাহেব, যারা রাইতে দিনে চিন্তা করে আল্লাহ রে কেমনে।
আরেক ধরনের লোক আছে মিয়া সাহেব, যারা রাইতে দিনে আল্লাহ রে কেমনে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কোন তিন দলের মধ্যে কোন দলটা আল্লাহর কাছে প্রিয়?
তিন দলের মধ্যে কোন দলটা আল্লাহর কাছে প্রিয়?
যারা আল্লাহ হইবার লাগে রাইতে দিনে চেষ্টা করে।
যারা আল্লাহ রাইতে দিনে চেষ্টা করে, ঠিক কিনা বেঠি?
কথা ঠিক কিনা বেঠিক? রাইতে দিনে চেষ্টা করে, এই দলটা হলো আল্লাহর কাছে সবচেয়ে বড় দামি।
রাইতে দিনে চেষ্টা করে, এই দলটা হলো আল্লাহর বড় দামি।
আর যেই দলে রাত্রে চিন্তা করে দিনে কারে দিয়ে কাটা লাগাইব।
আর যেই দলে রাত্রে চিন্তা করে দিয়ে কাটা লাগাইব, ঠিক কিনা বেঠি?
কথা ঠিক কিনা বেঠিক? আপনাদের বাহারসরের মধ্যে নাই, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কথা কইতাছি।
আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার কথা কইতাছি, রাত বেলা চিন্তা কার কার কারে জমি দখল করা যায়, ঠিক কিনা বেঠি?
লাইট কালা শুয়ে শুয়ে চিন্তা করব কার জমিটা কিভাবে কারে দিয়া লাগাইয়া জমি দখল করা যায়। কথা ঠিক কিনা বেঠিক? আরে মিয়া জমি কট রাখছে রাইতে সাইরা একেবারে বিশ বছর করার পরে কয় এই জমি তো আমি কট রাখছি ঠিক, এটার উপরে টাকা দিছি পাঁচ লাখ।
আরে মিয়া জমি রাখছে রাইতে সাইরা একেবারে আমি কট রাখছি ঠিক, উপরে টাকা দিছি পাঁচ লাখ।
কয় লাখ?
কয় লাখ? কয় লাখ? কয় লাখ?
এই জমির দাম নাই চার লাখ, বেটা দিছে কিতা পাঁচ লাখ।
জমির দাম নাই দিছে কিতা?
তখন বিশ বছর আগে নাই কাগজপত্র মহামহি সাক্ষী প্রমাণ যে বেড়া সাক্ষী এসে বেড়ে গেছে মহিলা।
বিশ বছর আগে নাই কাগজপত্র মহামহি
ওখান কি অবস্থা হয়েছে, বেড়া ওই সাক্ষী যে পাঁচ লাখ টাকা দিছি, ওই সময় আমি উনি কইছে যে বিচালামো তুমি রাখিয়া দিও আমার টেহা দাও পাঁচ লাখ দিলাম।
ওই সময় আমি চালাবো দিলাম দিলাম বিভিন্ন আমার
বিভিন্ন আমার কুকুর সম্পদ আছে এটাও বিচ্চা তার কাছে গিয়া দিছি পাঁচ লাখ টাকা, কিন্তু আসলে দিছে পঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
তার কাছে পাঁচ লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এখানে লেখা হয়েছে লাখ বলা হয়েছে।
পঞ্চাশ হাজার টাকা দিয়া এখানে লেখা হয়েছে পাঁচ লাখ বলা হয়েছে। ভাই এমন কিছু লোক আছে যারা নাকি সরল সুদা মানুষকে দুনিয়ার জমিনে ঠগাইয়া জায়গা জমি নেওয়ার চেষ্টা করে।
ভাই এমন কিছু লোক আছে সরল সুদা মানুষকে দুনিয়ার
এই ধরনের চেষ্টা কোনোদিন করবা না।
চেষ্টা করে চেষ্টা কোনোদিন করবা না।
যদি করো তাহলে দুনিয়াতে তোমার শান্তি হবে না, আখিরাতে তোমার শান্তি হবে না। কথা ঠিক কিনা বে ঠিক?
ঠিক দুনিয়া তো শান্তি নাই।
দুনিয়া তো শান্তি নাই। যারা জায়গা জমি লিয়া ফাইসালা ভেজাল করতেছ তোমরা ঠিক হয়ে যাও।
যারা
যারা জায়গা জমি লিয়া ভেজাল করিয়া মানুষকে, নিরহ মানুষকে জুলুম অত্যাচার করতেছ, আল্লাহ হাসর মানে এই জমিন সাতটা জমিন তার গালো জুড়াইয়া দিব, নে জায়গা লইয়া যাও।
মানুষকে, নিরহ মানুষকে
কথা ঠিক কিনা বে? সেই জন্য ভাই আল্লাহওয়ালা হইতে গেলে আল্লাহর বিধান মতে তোমার কি করতে হইব?
সেই জন্য ভাই আল্লাহওয়ালা হইতে গেলে আল্লাহর বিধান মতে
চলতে হইব। কথা ঠিক কিনা বে ঠিক?
কথা ঠিক কিনা ঠিক?
আল্লাহর বিধান মতে আপনি কি কিভাবে চলবেন?
আল্লাহর বিধান মতে আপনি কিভাবে চলবেন?
আল্লাহর রশি আপনি ভালো করে আটকে ধরতে হবে।
আল্লাহর রশি আপনি ভালো করে আঁকড়ে ধরতে হবে।
আল্লাহ কো আমি আল্লাহর রশি একটা মাথা দুনিয়া রাখলাম, আর একটা মাথা আমি আল্লাহ লাউহে মাহফুজে আল্লাহ আমি রেখে দিয়েছি।
আল্লাহ আমি আল্লাহর রশি একটা মাথা দুনিয়া একটা মাথা আল্লাহ আমি রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রশির কয়টা মাথা? দুইটা।
কয়টা মাথা?
কয়টা মাথা?
কয়টা মাথা?
দুইটা। আল্লাহ কো ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ জামিআ ওয়ালা তাফাররাকু।
আল্লাহ
এখানে দুইটা দল আছে, একটা দল হলো রে ভাই ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ, তোমরা জামাতবন্দি হইয়া থাকো, একত্র হইয়া থাকো, পৃথক হইও না। দুনিয়ার মানুষ শোনো, যদি তুমি পৃথক হইয়া যাও তাহলে দুনিয়াতে যেমন ভাবে দুনিয়ার জমিনে জঙ্গলের মধ্যে একটা হরিণেরে যদি ফালের মধ্যে থাকে কেউ তারে আক্রমণ করতে পারে না, ফালো থাকলে বাঘে আক্রমণ করতে পারে না। যদি হরিণটা যদি আলাদা আলগা হইয়া যায় তাহলে বাঘে আক্রমণ করে। কথা ঠিক কিনা বেঠি? বাঘে আক্রমণ করে। ভাই ওই হরিণটারে বাঘে আক্রমণ করব, একসাথে থাকলে বাঘে আক্রমণ করবে না। ঠিক তেমনি ভাবে মুসলমানেরা শুনে রাখো, দুনিয়ার জমিনে তুমি এমন ভাবে বাস করো, মুসলমান মুসলমান ভাই হইয়া বাস করবা, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। কথা ঠিক কিনা বে ঠিক? মুসলমানের যদি কোনো মুসলমানের কষ্ট হয় তাহলে আমি মুসলমান ভাই তার কষ্টটা দেখব, কোন মুসলমান বিপদে পড়লে আমি মুসলমান ভাই তার বিপদকে উদ্ধার করব। ও ভাই, এই জন্য আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ, তোমরা একত্র হইয়া থাকো, একত্র হইয়া থাকলে কেউ তোমাকে আক্রমণ করতে পারবে না। একত্র যদি হইয়া থাকো চীন তোমার কিছুই করবে না। একত্র যদি হইয়া থাকো রে আমেরিকা তোমার কিছু করতে পারবে না। একত্র যদি হইয়া থাকো মুসলমান, রাশিয়া তোমার কিছু করতে পারবে না। এ মুসলমান, যদি তুমি একত্র হইয়া থাকো রে ভাই, তাহলে তোমারে ইসরায়েলে কোনো কিছু করতে পারবে না, পশ্চিমেরা কিছু করতে পারতো না। যদি তুমি মুসলমান একত্র হইয়া থাকো, তাহলে আল্লাহ বলেন আমার মুসলমান যারা আছে বান্দা, যদি তোমরা একসাথে হইয়া থাকো, দুনিয়ার কোন শক্তি মুসলমানদের সামনে আসতে পারবে না। কথা ঠিক কিনা বেটি? মুসলমান যদি একত্র থাকে, একজোট থাকে, কোন বেদিন কাফের মুসলমানকে আক্রমণ করার সাহসই পাইবে না। কথা ঠিক কিনা বেটি? আজকে মুসলমানের আক্রমণ কেন করে? মুসলমানরা হলো ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ, ওই জামিআর ভিতরে, এই শব্দের ভিতর থেকে মুসলমান বাহির হয়ে গেছে। মুসলমান কি হয়েছে? আলাদা হয়েছে। মুসলমান কেমন আলাদা? আল্লাহ বলেন ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। মুসলমান পৃথক হয়ে গেছে, তাফাররাকু ফরক হয়ে গেছে, পৃথক হয়ে গেছে। রে মুসলমান, তুমি যদি পৃথক হইয়া যাও রে মুসলমান, তুমি দুনিয়াতে মারে হইবা, নিরহ মানুষের কাছে তুমি মারে হইবা। তুমি যদি আলাদা হইয়া যাও রে, তুমি যদি আলাদা হয়ে যাও, তাহলে এমন একটা দেশের কাছে তুমি মার হইবা যেই দেশটা পৃথিবীর সবচেয়ে বড় দুর্বল দেশ, সবচেয়ে বড় দুর্বল দেশ। এই দুর্বল দেশ তুমি মেরে খাইবা যদি তুমি যদি পৃথক হইয়া থাকো। আর যদি সবল হইয়া থাকো, জোট বান্ধা থাকো, তাহলে বড় শক্তি যদি তোমার সাথে আসে, কেউ তোমাকে আক্রমণ করবে তা দূরের কথা, সাহস পাইব না। কথা ঠিক কিনা ঠিক? এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলেন আমি দুইটা রশি বানাইলাম, একটা রশি আমি আল্লাহর রুহে মাহফুজে রাখলাম, আর একটা রশি দুনিয়ার জমিনে রাখলাম। এ দুনিয়ার মানুষ শুনে রাখো, ওই রশির নাম হলো কোরআন। সুবহানাল্লাহ বলুন। ওই রশির নাম কি? আরো জোরে কোন, আরো জোরে কোন। জিকির করেন লা ইলাহা ইল লা ইলাহা ইল।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রশির নাম হলো কোরআন। কোরআনের একটা মাথা হলো দুনিয়ায়, আর একটা মাথা হলো লাউহে মাহফুজ। সুবহানাল্লাহ। কোন আরেকটা মাথা কোথায়? লাউহে মাহফুজ মানে আল্লাহর কুদরতি হাতে ধরা, আর একটা হলো দুনিয়ার জন্য ছাড়া। এ দুনিয়ার মুসলমান, তোমরা কোরআনের রশির মধ্যে আঁকড়া ধরো। যদি তোমরা ধরো তাহলে তোমরা রাবিয়া বসরির মতন হইবা। মা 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 গো, আপনার মেয়েকে আপনি রাবিয়া বসরির মতন বানায় দেন, আপনার ছেলেরে আপনি হাসান বসরির মতন বানান। ও মা, আপনি কেমনে বানাইবেন? আপনার মেয়েটারে আপনি নামাজি বানান, আপনার মেয়েটারে আপনি তাহাজ্জুদ গুজারি বানান। মা গো, আপনার মেয়েটারে হালাল পথে চালান, আপনার মেয়েটারে পর্দা রাখেন, আপনার মেয়েটারে ছোট সময় যেইভাবে আপনি চাইবেন সেইভাবে বানানো যাইব। কথা ঠিক কিনা ঠিক? যেইভাবে আপনার মেয়েটারে ছোট সময়, ছেলেটারে যেইভাবে চাইবেন আপনি সেইভাবেই বানাইতে পারবেন। আপনি যদি আপনার ছেলেটারে মডার্ন বানাইতে চান, মেয়েটারে যদি মডার্ন বানাইতে চান, ওই মেয়েটারে মডার্ন বানাইতে পারবেন। মেয়েটারে যদি আপনি আল্লাহওয়ালা বানাইতে চান, ছেলেটারে যদি তুমি আল্লাহওয়ালা বানাইতে চাও, তাহলে ওই ছেলেটারে আল্লাহওয়ালা বানাইতে পারবেন। ও ভাই, যে ছেলেটারে যদি আপনি মনে মনে ইচ্ছা করেছেন ছোটবেলার থেকে ছেলেটারে আমি নামাজি বানাবো, ওই ছেলেটা নামাজি হইব। আপনার ইচ্ছা হইছে ছেলেটারে ছোটবেলার থেকে আমি মাদ্রাসায় পড়ামো, ওই মাদ্রাসায় ছোটবেলার থেকে আপনি পড়াইতে পারবেন। আপনার মনে মনে ইচ্ছা, আমার ছেলে আমারে রুজি করক বা না করক, কিন্তু আমি ছেলেটারে আল্লাহর রাস্তায় বাহির করো। পারবেন কিনা পারবেন না? আরো জোর কোন, পারবেন নি? কে কোন সময়? ছোট সময়। আরো জোরে কোন, কোন সময়? ছোট সময়। আপনার ছেলেরে, আপনার মেয়েরে যেমনি ইচ্ছায় আপনি এমনি করতে পারবেন। যখন বড় হইব তখন আপনার যেমনি ইচ্ছায় এমনি পারবেন না। কথা ঠিক কিনা বেঠিক? যদি বড় হইয়া যায়, যদি কোন নামাজ পড়ো, অন দেখা গেছে বাবা বলল নামাজ পড়ো, এবার বাবাই নামাজ পড়ে না। ছেলে কো বাবা তুমি যে আমার কইলা নামাজ পড়তাম, তুমি দি নামাজ পড়ো না, তখন কি বলবো? আন যদি ছেলেটারে আপনি যদি নামাজি বানাইতে চান, তাহলে আপনি ছোট থেকে নামাজি বানাইতে হবে। ছেলেটারে যদি আপনি নামাজি বানাইতে চান, আপনি ছোট থেকে তারে নামাজের ট্রেনিং দিতে হবে। ছেলেটারে যদি আপনি নামাজি বানাইতে চান, ছেলেটারে আপনি ছোট সময় মসজিদে নিয়ে আসা যাওয়া করতে হবে।
আপনি সবাই
ছেলেটারে যদি আপনি মিথ্যাবাদী না বানাইয়া সত্যবাদী বানাইতে চান, এই ছেলেটারে ছোট সময় সত্য সত্য কথা বলাইতে হবে।
হবে আপনি বানাইতে চান,
ওই ছেলেটারে যদি আপনি কোরআনে হাফেজ বানাইতে চান, তাহলে আপনি ছোট সময় কোরআন এই ছেলেটারে আলিফ বা তা সা এই শব্দগুলো শিখাইতে হবে।
তাহলে আপনি এই শব্দ হবে আপনি
যদি আপনি এইগুলি না শিখাইয়া এ বি সি ডি শিখান, এইটা কিন্তু কোরআন পড়নেওয়ালা হবে না, ওইটাই হবে জেনারেল নাইলে শিক্ষিত।
হবে না,
আপনি যেইভাবে চাইবেন ছেলেটা সেইভাবে শিক্ষিত হবে। আপনি অশিক্ষিত চাইবেন বলে শিক্ষার দরকার নাই, যদি চান তারে নাচানাচি করাইতেন, নাচানাচি করাইতে পারবেন। ও ভাই, যখন রড ফ্যাক্টরির ভিতরে থেকে যখন রডটা বাহির করা হয়, রডটারে যেমনে মন চা বেখা করে, এমন করে এমন করে, যেইভাবে ইচ্ছা যন্ত্রপাতি বানায়, যখন শক্ত হইয়া যায় আর বানানোর কোনো সুযোগ নাই। ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেন, বান্দা, এই সন্তানরা দুনিয়ার জমিনে আসার পর, ওই দুনিয়ার জমিনে আসার সাথে সাথে ওই মা বাবার ছয়টা কাজ আছে, দায়িত্ব আছে, ওই পাওনাটা সন্তানকে দিয়া দিতে হবে। কয়টা পাওনা? ছয়টা। কয়টা পাওনা? ছয়টা পাওনা আছে। তিনটা হইলো ভিতরে আর তিনটা হইলো বাহিরে।